তুমি যদি মনে করো বিশ্বের বড় বড় নেতা যেমন নেতানিয়াহু বা ডোনাল্ড ট্রাম্প নিজেরাই সবকিছু নিয়ন্ত্রণ করে, তাহলে তুমি অন্ধকারে আছো। এদের পিছনে আছে এমন শক্তিশালী গোষ্ঠী যারা চাইলেই একটা দেশকে বদলিয়ে ফেলতে পারে, বদলিয়ে ফেলতে পারে তাদের রূপরেখা পর্যন্ত। আজ জানো কারা চালায় এদেরকে, কারা দেয় যুদ্ধের ছাড়পত্র, কারা একটা দেশের ভাগ্যের রূপরেখা নির্ধারণ করে দেয়। নেতানিয়াহুর পিছনের শক্তি। নেতানিয়াহু ইসরায়েলের সবথেকে আলোচিত প্রধানমন্ত্রী। তিনি গাজায় যুদ্ধ চালাচ্ছেন, হিজবুল্লাহকে ধ্বংস করতে চায়, কিন্তু তিনি একা এই সিদ্ধান্ত নেয় না। জনমত রয়েছে তার পিছনে রয়েছে Israeli military industrial complex, Rafael, Elbit কোম্পানির মতো অস্ত্র কোম্পানি যুদ্ধ চায়, আর যুদ্ধ মানেই ব্যবসা। নাম্বার 2 আছে উল্ট্রা ন্যাশনালিস্ট ধর্মীয় গোষ্ঠী। তাদের ধারণা পুরো ফিলিস্তিনি ইসরায়েলের, এখানে কোনো মুসলমান বাস করতে পারবে না। নাম্বার 3 আছে আইপাক ও আন্তর্জাতিক ইহুদি লবিস্ট গোষ্ঠী। তারা নেতানিয়াহু সরকারকে প্রচন্ড সমর্থন করে, কোটি কোটি ডলার খরচ করে মিডিয়া, লবিস্ট এবং রাজনীতিবিদদের প্রভাবিত করে। এক কথায় নেতানিয়াহু যুদ্ধ চালায়, কিন্তু যুদ্ধটা হয় তাদের জন্য যারা এতে লাভবান হয়। এবার দেখা যাক ডোনাল্ড ট্রাম্পের পিছনে কারা আছে। জনমত রয়েছে বা বিভিন্ন সোর্স থেকে জানা যায় ডোনাল্ড ট্রাম্প নিজেকে ডিপ স্টেটের বিরুদ্ধে একজন যোদ্ধা হিসেবে বলেছেন, কিন্তু ট্রাম্প নিজেও একটা গভীর শক্তির খেলনার পুতুল হিসেবে কাজ করে। তার পেছনে রয়েছে নাম্বার 1 মেগা বিলিয়নাররা, Koch brothers, Marker family, Peter Thiel. এরা চায় কর কমাতে, এরা চায় শ্রমিক অধিকার ধ্বংস করতে, এরা চায় ধনী আরো ধনী হোক। নাম্বার 2 আছে খ্রিস্টিয়ান ইভানজেলিক্যাল চেইন, যাদের বিশ্বাস রয়েছে ডোনাল্ড ট্রাম্প ঈশ্বরের প্রেরিত একজন মেসেঞ্জার এবং ইসরায়েলকে সমর্থন করাই তাদের ধর্মীয় দায়িত্ব। নাম্বার 3 আছে অল্ট রাইট অ্যান্ড ষড়যন্ত্রতন্ত্রীদের দল, কিউ অ্যানন, ইনফো ওয়ার্সের মতো গ্রুপ ট্রাম্পকে উপাসনা করে এবং বিভিন্ন রকম ভয়ঙ্কর ষড়যন্ত্র সরায়। এই গোষ্ঠীগুলোর লক্ষ্য আমেরিকাকে এমনভাবে নিয়ন্ত্রণ করা যেখানে ধর্ম, ধনী এবং সকল বড় শ্রেণী তাদের নিয়ন্ত্রণে থাকবে। আরো জনমতে বা ভাষ্যমতে জানা গিয়েছে এদের পিছনেরও পিছনে আরো কেউ জড়িত রয়েছে। নেতানিয়াহু বা ট্রাম্প, এরা সবাই গ্লোবাল নেটওয়ার্কের একটা অংশ। ব্ল্যাক রক, ভ্যানগার্ড, রথচাইল্ডের মতো গ্রুপ, এদের বিনিয়োগ আছে অস্ত্র, মিডিয়া, খাদ্য, ঔষধ এবং সবকিছুর উপরে। এরা যুদ্ধ হলে লাভবান হয়, দাম পড়ে গেলে কিনে নেয় আর ক্ষমতায় প্রভাব ফেলতে চায়। বিশ্ব শাসনে এই ছায়া গোষ্ঠী কখনো ক্ষমতায় আসে না। না আছে তাদের ভোটের প্রয়োজন, না আছে কোথাও নামের প্রয়োজন। তারা থেকে যায় আড়ালেই, শুধু প্রভাব ফেলে শাসক গোষ্ঠীর উপরে। এটা কেন আমাদের জানা দরকার?
এটা জানা দরকার এই কারণে, আমরা অনেকেই জানি যুদ্ধ শুধু ধর্ম ও রাজনীতিকে কেন্দ্র করে হয়। এটা আসলে আমাদের জানার অর্ধেক মাত্র। কিন্তু আসলে একটা যুদ্ধের পিছনে রয়েছে পুরো একটা ব্যবসা। ব্যবসাকে কেন্দ্র করে বড় বড় যুদ্ধ হয়, আর যুদ্ধ হলেই ব্যবসায়িক বড় বড় প্রতিষ্ঠানগুলো লাভবান হয়, যেটা আমরা অনেকেই জানি না। তাই চোখ খুলে তাকাও, কে আছে কার পিছনে বা কে কাজ করছে কার পিছনে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করে দাও, কমেন্টস করে দাও। আমি চেষ্টা করি সবসময় তথ্য নির্ভর ভিডিও দিতে, যেন আপনারা সেখান থেকে কিছু শিখতে পারেন। তবে আমার এই ভিডিওটা মূলত কিছু সোর্সের উপর ডিপেন্ড করে তৈরি করা হয়েছে, প্রকৃত দাবিদার নয়।